গত 5 বছরে ৪,৬৫৬ জন শিক্ষক নিয়োগ হয়েছে রাজ্যে। গুণগত মান সম্পন্ন শিক্ষক নিয়োগই রাজ্য সরকারের মূল লক্ষ্য। বিধানসভায় বাজেট অধিবেশনে তথ্য দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজ্যের শিক্ষাকে অগ্রাধিকার দিচ্ছে সরকার। সে অগ্রাধিকার ভিত্তিতে ছাত্রছাত্রীদের উন্নত শিক্ষা প্রদান করার জন্য শিক্ষা দপ্তরের তরফ থেকে ব্যাপক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে গত 5টি আর্থিক বছরে রাজ্যে বুনিয়াদী শিক্ষা অধিকারের অধীনে এখন অবধি বিভিন্ন স্তরের মোট ৪,৬৫৬ জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছে। বুধবার রাজ্য বিধানসভায় বিধায়ক শ্যামল চক্রবর্তীর এক প্রশ্নের লিখিত উত্তরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, ছাত্রছাত্রীদের উন্নত শিক্ষাদানের জন্য teachers recruitment board ত্রিপুরার মাধ্যমে টেট পরীক্ষা উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করার ফলে গুণগত শিক্ষার মান বেড়েছে। এই সময়ে যে ৪,৬৫৬ জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছে, তাদের মধ্যে স্নাতক শিক্ষক রয়েছেন ৩,৬১৫ জন এবং অস্নাতক শিক্ষক রয়েছেন ১,০৪১ জন। মুখ্যমন্ত্রী জানান, ২০২২ সালের ১৮ নভেম্বর থেকে রাজ্যে নিপুণ ত্রিপুরা মিশন চালু করা হয়েছে। এরপর থেকে নিপুণ ত্রিপুরা মিশনের অন্তর্ভুক্ত প্রাক প্রাথমিক স্তর থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পাঠ্যরত ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষাদানের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পদক্ষেপসমূহের মধ্যে রয়েছে নিপুণ ত্রিপুরা মিশনের অধীনে ১০,১৮২ জন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমার্সির প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এতে বিদ্যালয়গুলিতে কার্যক্রম ভিত্তিক পাঠদান শুরু হয়েছে। রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের নিপুণ ত্রিপুরার বাস্তবায়নে প্রশিক্ষিত করে তুলতে ২,০০০ জন block resource person এবং ক্লাস্টার রিসোর্স পারসনকে মাস্টার ট্রেনার হিসেবে গড়ে তোলা হয়েছে। শিশুর প্রাক শৈশবকালীন যত্ন এবং শিক্ষা দেওয়ার জন্য এখন পর্যন্ত ২,৬৪৮ জন শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রাক প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের পাঠদানের সাথে সাথে বিভিন্ন রকমারি খেলার সরঞ্জাম প্রদান করা হয়ে থাকে। এছাড়া প্রতি বছর একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর বিদ্যালয়ে অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে মত বিনিময় সভার আয়োজন করা হয়ে থাকে। পিএম পোষণ প্রকল্পে রাজ্যের সমস্ত সরকারি ও সরকার কর্তৃক অনুদানপ্রাপ্ত বিদ্যালয় ও মাদ্রাসায় পাঠ্যরত সকল ছাত্রছাত্রীদের প্রতি বিদ্যালয় দিবসে রান্না করা খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়। পশ্চিম ত্রিপুরা জেলা এবং ঊনকোটি জেলায় অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এলাকার ২৪টি নির্বাচিত স্কুলের ২,৯৯৮ জন ছাত্রছাত্রীদের দুধ খাওয়ানো হয়। মুখ্যমন্ত্রী জানান, মিড ডে মিলের পাশাপাশি ধলাই জেলার অন্তর্গত সকল সরকারি ও সরকার কর্তৃক অনুদানপ্রাপ্ত বিদ্যালয় ও মাদ্রাসায় প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে পাঠ্যরত 47,792 জন ছাত্রছাত্রীকে পরীক্ষামূলক ভিত্তিতে প্রতিটি বিদ্যালয় দিবসে প্রাতরাশ প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী জানান, শিক্ষক শিক্ষিকাদের স্বল্প খরচে নিজের হাতে শিক্ষণ শিখন সহায়ক উপকরণ তৈরিতে এবং ব্যবহারে উৎসাহিত করতে রাজ্যে দ্বিতীয়বারের মতো আয়োজন করা হয় রাজ্যস্তরীয় শিক্ষণ শিখন সহায়ক উপকরণ প্রদর্শনী এবং প্রতিযোগিতা। এই প্রদর্শনীতে 160টিরও বেশি জেলাস্তরে নির্বাচিত শিক্ষণ শিখন সহায়ক উপকরণ প্রদর্শিত হয় এবং সব মিলিয়ে প্রায় 7,000 শিক্ষক শিক্ষিকা এতে অংশগ্রহণ করেন। প্রথম শ্রেণীতে ভর্তি হওয়ায় ছাত্রছাত্রীদের শ্রেণী উপযোগী স্তরে পৌঁছে দিতে এনসিইআরটির আদলে রাজ্য বিদ্যাসেতু মডিউল নামক এক সপ্তাহের একটি ব্রিজ কোর্স চালু করা হয়। 2024 সালে রাজ্যে এই বিদ্যাসেতু মডিউলের ব্যবহার এবং ফলাফল এনসিইআরটির প্রতিনিধি দল কর্তৃক বেসলাইন এবং এন্ডলাইন ইভ্যালুয়েশনের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয় এবং এতে কেন্দ্রীয় দল রাজ্যের নিপুণ মিশনের বাস্তবায়নের ভূয়সী প্রশংসা করেন। প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের পাঠদান করার জন্য বিদ্যালয়ে নতুন করে পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম, ওয়ার্কবুক, টিএলএম প্রদান করা হচ্ছে। বিধায়ক মানব দেববর্মার অন্য একটি প্রশ্নের লিখিত উত্তরে মুখ্যমন্ত্রী জানান, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত শ্রীনগর গাবর্দি হায়ার সেকেন্ডারি বিদ্যাজ্যোতি স্কুলে নতুন শ্রেণীকক্ষ নির্মাণ করার পরিকল্পনা দপ্তরে রয়েছে। নতুন শ্রেণীকক্ষ নির্মাণ করার জন্য দপ্তর থেকে অর্থ দপ্তরের কাছে 5 কোটি 36 লক্ষ টাকা অনুমোদনের প্রস্তাব পাঠানো হয়েছে। প্রস্তাবিত অর্থ পাওয়া গেলে খুব শীঘ্রই নির্মাণ কাজ শুরু করা হবে। বিধায়ক শম্ভুলাল চাকমার একটি প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, ছলেংটা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন বিদ্যালয় ভবন নির্মাণ করার পরিকল্পনা দপ্তরে রয়েছে। আগামী আর্থিক বছরে এস্টিমেট বিবেচনা করে নতুন ভবন নির্মাণ করার জন্য অর্থ দপ্তরের কাছে অর্থ অনুমোদনের জন্য প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাবিত অর্থ অনুমোদিত হলেই নতুন বিদ্যালয় ভবন নির্মাণের কাজ শুরু করা হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।